রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের একটা রেসিপির ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। আজকে বানাবো ঝিঙ্গে আলু দিয়ে বড়া করে, মুসুর ডালের বড়া করে তরকারি, নিরামিষ তরকারি। তো এখানে আমি আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, ঝিঙ্গাগুলোকেও আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। এখন আলুগুলোকে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব, একদম লাল লাল করে, দেখতে সুন্দর লাগে যাতে। তো এখানে আলুগুলো তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে, কড়াইয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পরে আলুগুলো দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে নুন আর হলুদ দিচ্ছি, তারপর ভালো করে ভেজে নেব। তো এদিকে আলুটা ভাজা হতে থাক, ততক্ষণে আমি একটা মশলা রেডি করে নেব। একটা বাটির মধ্যে আমি জিরে, ধনে, শুকনো লঙ্কা এগুলো নিয়ে জল দিয়ে আমি ভিজিয়ে রাখলাম। এখানে
জিরে, ধনে, শুকনো লঙ্কা গুঁড়ো নিয়ে নিয়েছি, এখানে জল দিয়ে ভিজিয়ে রাখবো। আর এদিকে কাঁচা লঙ্কা আর আদাও আমি বেটে নিয়ে এসেছি। আর একটা টমেটো, একটা বড় সাইজের টমেটো আমি কেটে কেটে রেডি করে রেখে দিয়েছি।
এদিকে আবার আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। আলুগুলোকে আমি নামিয়ে নিলাম। নামিয়ে ঝিঙেগুলোকেও ভেজে নেব। ঝিঙেটা আমি আঁচ বাড়িয়ে, চুলোর আঁচটা বাড়িয়ে নুন হলুদ দিয়ে ভেজে নেবো, যতক্ষণ না ঝিঙের ভেতর থেকে যে আলু জলটা বের হয় সেই জলটা শুকিয়ে যাওয়া অবধি আমি ভেজে নেব ভালো করে। কারণ ঝিঙেটা জল জল থাকলে পাংশা লাগবে, খেতে ভালো লাগবে না। তাই আমি ঢেকে দেবো না, না ঢেকে দিয়েই ভাজবো। ঢেকে দিলে আরও জল বেরোবে, খেতে ভালো লাগবে না। তাই নুন হলুদ দিয়ে আমি ভেজে নিচ্ছি। এখন আমার ঝিঙেটা ভালো করে ভাজা হয়ে গেছে, নামিয়ে রেখে দেব। এখানে ঝিঙেটা নামিয়ে নিয়ে আবারও একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়নে দিলাম। এখন ফোড়নটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভেজে নেব আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তারপর এর মধ্যে আমি টমেটো যে কেটে রেখেছিলাম এই টমেটোটাও দিয়ে দেবো। টমেটোটা দিয়ে একটু নুন দিয়ে টমেটোটাকে ভেজে নেব তেলের মধ্যে। তারপর আমি যে মশলাটা রেডি করে রেখেছি সেই মশলাটা দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এখন একটু নুন দিয়ে আমি টমেটোটাকে ভালো করে নরম করে নিচ্ছি।
মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিয়েছি, কারণ আলুগুলো একটু সিদ্ধ হবে তাই। তারপর আমি এর মধ্যে ঝিঙে আর বড়াটাও দিয়ে দিলাম। তারপর আমি সব কিছু মিলিয়ে একসঙ্গে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি জল অ্যাড করব। জল দিয়ে ভালো করে জাল ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ভালো করে ঝোলে ঝোলে জালটা উঠে গেলে আমি রেসিপিটা শেষ হয়ে যাবে, আমি নামিয়ে নেব। তাহলে দেখতে থাকুন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকে আমার চ্যানেলটাকে চ্যানেলে, তাহলে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনার, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতন তাহলে এখানেই বিদায় নিচ্ছি। বাই, রাধে রাধে। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। আবার একটা ভিডিও, ব্লগ ভিডিও বা রেসিপির ভিডিওর সাথে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। রাধে রাধে।